তাহলে কি আফরান নিশো শাকিব খানের কাছে ক্ষমা চাইবেন? তো এটা কি সত্য আদৌ যে সুপারস্টার শাকিব খানের কাছে এই আফরান নিশো ক্ষমা চাইবে? তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। দেখো, সুপারস্টার শাকিব খানের তার তান্ডব মুভি আছে ঈদে। তো তান্ডব মুভি কিন্তু অলরেডি শুটিং শেষ হয়ে গিয়েছে। তো এটি কিন্তু ডাইভিং কাজও চলছে। তো কিছু কাজ কিছু শুটিং বাকি আছে, তো সেটার জন্য কিন্তু আরফান নিশোকে রাখা হয়েছে। তো 2 মিনিট থেকে 3 মিনিটের জন্য কিন্তু আরফান নিশোকে রাখা হবে এই ক্যামিওটা, তো সুড়ঙ্গ মুভির জন্য। তো অনেকে বলছে যে শাকিব খানের সাথে এটা ঠিক হয়নি। তো শাকিব খান কিন্তু বলছে যে এটা আসলে অফিসিয়াল আপডেট যেহেতু হচ্ছে যে সুপারস্টার শাকিব খান এই কথা বলেছেন, তিনি কিন্তু বলেছেন যে আমি আফরান নিশো আমার কাছে ক্ষমা চাইতে হবে, এটা কিন্তু শাকিব খান বলেছে। তো এটা দেখলাম যে আমি নেট দুনিয়ায় কিন্তু এই ভিডিও দিয়ে কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে এবং দর্শকরা দেখছে। তো সুপারস্টার শাকিব খান কিন্তু অলরেডি কিন্তু শুটিং শেষ হয়ে যায়, তো কিছু শুটিং তার বাকি থাকে। তো সেখানে কিন্তু আরফান নিশোর একটি ক্যামেও থাকবে ছোটখাটো। তো সেই ক্যামেও দিয়ে কিন্তু আফরান নিশো তার সুড়ঙ্গ মুভি দিয়ে যাবে। তো সেখানে কিন্তু শাকিব খান একটি মুভির বা তান্ডব মুভিতে কিন্তু একটি কষ্টের সিনে দেখা যাবে, তিনি পারছে না বা ফাইটিং বা ভিলেনের সাথে মারামারি করে। তো সেখানে কিন্তু ক্যামেওটা দিবে এই আফরান নিশো বা হঠাৎ শাকিব খানকে বাঁচাতে আসবে। তো এটার জন্য কিন্তু অলরেডি কিন্তু আলাদা কিন্তু শাকিব খানের সাথে কিন্তু শুটিং করার পরিকল্পনা করেছেন রায়হান রাফি এবং এসভিএফ প্ল্যাটফর্মের। তো তারা কিন্তু বলছে যে শাকিব খানের কাছে যখন যাই যে তোমার আর কিছু শুটিং বাকি আছে, তো শাকিব খান বলে যে আর কিসের শুটিং বাকি আছে এরকম ভাবে বলে। তো তারা কিন্তু শাকিব খানের সাথে যে আফরান নিশো একটা ক্যামিও থাকবে এই তান্ডব মুভিতে। তো দেখো, শাকিব খান কিন্তু এটা যখন শুনে তো তিনি কিন্তু পুরো শুটিং কিন্তু ব্যাক আপ করে দেয়, যে তিনি বলে যে শুটিং আমি করব না। তো এটা দিয়ে কিন্তু এক সপ্তাহ পুরো শুটিং বন্ধ ছিল এবং এক সপ্তাহ পর কিন্তু শাকিব খানকে অনেক রাজি টাজি করাতে পারেনি। তো ওরা শাকিব খান বলে যে একটা বিষয় যে নিশোকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। তো এটা আসলে আমিও এটা বুঝতে পারিনি যে আসলে এটা আসলে শাকিব খানের মুখের কথা কিনা। তো দেখো, বাংলা ইন্ডাস্ট্রিতে তুমি এরকম যদি মুভি নিয়ে আসো তাহলে দেখো ক্ষমা বা মাপ চাইতে হবে এরকম কোনো বিষয় নেই। যদি অন্যায় করে সেটা তোমরা পারিবারিকভাবে বা কোনো একটা বিষয় কিন্তু কোনো একটা সময় বা কোনো একটা দিন দেখে কিন্তু এটা পুরো মীমাংসা করে দিবে এবং সমস্যা সমাধান করে দিবে। কিন্তু এই নয় যে একটা মুভির জন্য পুরো বাংলা ইন্ডাস্ট্রি লস হবে এবং বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়ে থাকবে, এটার বিষয় না। তো শাকিব খান বলে যে আরফান নিশোকে তার কাছে ক্ষমা চাইতে হবে যে এরকম একটি কাজ করেছে যে তান্ডব মুভিতে আফরান নিশো ক্যামিও থাকবে 2 থেকে 3 মিনিটের জন্য। তো এটা রায়হান রাফি বলে কোনোদিনও এটা সম্ভব না ক্ষমা চাওয়া। তো এসভিএফ প্ল্যাটফর্ম বলে না এটা সম্ভব না। তো আলফা I এই বড় প্ল্যাটফর্ম জানো তোমরা যে শাহরিয়ান, তো শাকিল, তো তিনিও বলে যে না, আফরান নিশো কখনো ক্ষমা চাইবে না। তো shakibkhan বলে তাহলে আমি তান্ডব মুভির শুটিং করবো না বা রিলিজ দিব না। তো এটা দিয়ে কিন্তু বিতর্ক তাদের ভিতরে কিন্তু শুরু হয়ে যায়। তো আমিও ভাবলাম যে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এরকম হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রি অনেক লস হবে। তো তোমরা জানো আমি বেশি shakibkhan বা আফরান নিশো ভিডিও তৈরি করলে কিন্তু এরকম সিচুয়েশন ভিডিও তৈরি করি না। তো এটা দিয়ে ভাবলাম যে আসল ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করা উচিত। তো তান্ডব মুভি কিন্তু তারা সবকিছু ঠিকঠাক করে এবং shakibkhan বলে যে আমি শুটিং করবো না। তো কোনো একটা ম্যানেজ করে কি হয়েছে যে shakibkhan রাজি হয়েছে, তারপর থেকে কিন্তু কোনো বিগ আপডেট আসছে না বা আফরান নিশো ক্ষমা চাইবে কিনা এটাও হয় না। তো আমরা সকলে জানি যে আফরান নিশো কিন্তু ক্ষমা চাইবে না শাকিব খানের। তো তিনি কিন্তু কম সুপারস্টার না, এটা আমরা জানি। shakibkhan একজন মেগাস্টার হলো তার চেয়ে ক্ষমতা আছে, আফরান নিশো একজন মেগাস্টার হলো কিন্তু তার একই ক্ষমতা রয়েছে। তো আমরা জানি এক এক সুপারস্টারের এক এক ক্ষমতা রয়েছে। তো এটার জন্য কিন্তু কোনো ক্ষমা চাইছে না। তো কোনো একটা বিষয় তারা সমস্যার সমাধান করে ফেলে একমাত্র প্রোডাকশন হাউস এবং পরিচালক রায়হান রাফি। তো তারপর কিন্তু shakibkhan shooting এ যায় এবং শুটিংটা শেষ করে। তো হতে পারে তাদের সমস্যার সমাধান হয়েছে। তো আসলে কথার চোখের জন্য আর কি ভিডিও করতে পারছি না। তো এটার জন্য কিন্তু সমস্যার সমাধান হয়েছে, যা shakibkhan কিন্তু পুরো ডিটেলস কিন্তু পাল্টে দেয়। তো এটার জন্য কিন্তু শাকিব খানের সাথে কি হয়েছে যে আদৌ সমস্যার সমাধান হয়েছে কিনা এটা আমরা জানি না। কিন্তু shakibkhan পুরো শুটিং এর শেষ করে কিন্তু রাজি হয়ে কিন্তু শুটিং যায়, কিন্তু ক্ষমা যে চাইছে এটা দেখছে না। তো এটা আসলে ফেসবুকে ঢুকলে তো প্রচুর পোস্ট করা হয় যে অবশেষে শাকিব খানের কাছে আফরান নিশো ক্ষমা চাইছে। তো এটা একদমই না, আসলে ক্ষমা চাইবে না, কারণ shakibkhan যেরকম মেগা স্টার পাওয়ার আছে, আফরান নিশোরও কিন্তু তেমন মেগা স্টার পাওয়ার আছে, এটা আমরা সকলে জানি। তো ক্ষমা যে চাইছে বা চাবে এটা তো সম্ভব হয়নি বা এখনো আসেনি। তো কারো যদি ভিডিও দেখে থাকে বা কেউ যদি কথা বলে থাকে একে সুপারস্টারের সাথে, আমার মনে হয় না হয়েছে তাদের সাথে কথা। কারণ দেখো, একজন সুপারস্টার যার এক সুপারস্টারের কাছে ক্ষমা চাইবে এটা অন্যায় নেই। আমি জানি যে আফরান নিশো কিছু হলেও ভুল করেছে এরকম ভাবে, কিন্তু এরকম কোনো বড় ধরনের ভুল করেনি যে কিনা shakibkhan নিজে বলবে যে আফরান নিশো শাকিব খানের কাছে ক্ষমা চাইবে। তো এটার বিষয়ে আমি একদমই সঠিক নয়, কারণ পরিচালক এবং প্রোডাকশন হাউস তারা কিন্তু প্রযোজনা কিন্তু মিটিয়ে ফেলেছে সমস্যার সমাধান। তো এটা কিন্তু বিগ লেভেলে কিন্তু মুভিটি আসতে যাচ্ছে এই ঈদে। তো এটা কিন্তু কনফার্ম shakibkhan কিন্তু রিলিজ ডেট জানিয়ে দিয়েছে। তো এটা কিন্তু প্রায় 5 থেকে 6 দিনের মতো আর কি আছে এই মুভিটি রিলিজ হতে। তো আমরা চাই যেন বাংলা ইন্ডাস্ট্রিও এগিয়ে যাক, বাংলার হলগুলো এগিয়ে যাক, বাংলা মুভি এগিয়ে যাক। তো এটা আমরা সকলেই চাই। তো এটার ভাবলাম যে তোমাদের কাছে ভিডিওটি শেয়ার করা। তো ক্ষমা চাইবে কি চাইবে এটার বিষয় এখন নয়। তো আফরান নিশোর যে ক্যামেরাটা থাকবে এটা তো সব থেকে বড় খুশি হয়েছে যে এরকম একটা বড় মুভি তান্ডব মুভি। তো তান্ডব মুভি কিন্তু অলরেডি কিন্তু ভালোই ফেমাস পোস্টার রয়েছে এবং তান্ডব মুভির ভালো লুক পোস্টার ও ফার্স্ট লুক পোস্টার কিন্তু জমিয়ে কিন্তু পুরো হিট দিয়েছে। তো আমরাও চাই যেন বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা সুপারস্টার আফরান নিশো ক্যামেরাটা দিচ্ছে শাকিব খানের মুভি। তো এটা আসলে বড় ব্যাপার। তো এটা আসলে আমরাও জানি, আমিও দেখেছি যে আফরান নিশোর যে ভক্তরা আছে, ফ্যান্স আছে, তারাও কিন্তু একই কথা বলেনি যে আফরান নিশো তান্ডব মুভি করবে না, বা তান্ডব মুভির জন্য আফরান নিশো ক্ষমা চাইবে না। তো এটা কিন্তু তারা বলেনি, তারাও কিন্তু বিতর্ক করেনি। তো তারাও বলছে যে সমস্যাটা সমাধান হোক, এটাও কিন্তু তারা চাইছে। তো শাকিব খানের ভক্তরা তোমরা জানো। তো এটা আসলে আমিও shakibkhan সুপারস্টার কাছ থেকে এটা এক্সপেক্ট করি নয় বা এটার দিকে চাই না। আমি জানি shakibkhan একজন ভালো সুপারস্টার এবং ভালো একজন প্রযোজনা হলে কিন্তু তিনি সব মুভি করে তৈরি করে থাকেন এবং মুভি অভিনয় করেন, সেরাটা দিয়েছেন। আমরা বরবাদ মুভি, তুফান মুভির ক্ষেত্রে দেখেছি। তো রায়হান রাফির সাথে তার যে ক্যামেরাটা ছিল যে শাকিব খানের যেসব শুটিং করবে সেটার জন্য চুক্তি হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু চুক্তির বিষয় কিন্তু শেষ হয়েছে। তো এখন আফরান নিশোর যে চুক্তিটা সেটা অলরেডি সেরে ফেলেছে। তো আফরান নিশোর 2 থেকে 3 মিনিটের ক্যামেরাটা থাকবে এই তান্ডব মুভিতে। তো এটার জন্য যে ক্ষমা চাইতে হবে বা শাকিব খানের সাথে তার ক্ষমা চেয়ে এই মুভিতে অভিনয় করতে হবে, এটা আমরা সত্যি এটা আমার মন্তব্য থেকে এটা একদম করা উচিত নয়। কারণ shakibkhan, আমি আগেও বলি যে shakibkhan mega star number 1, afrannisho কিন্তু এখনো সুপারস্টার। এটা কিন্তু আমি বলছি, একই সুপারস্টার যেরকম ক্ষমতা আরেক সুপারস্টার কিন্তু একই ক্ষমতা। তো এটা থেকে আমাদের সবার বেরিয়ে আসা উচিত। তো আমাদের তান্ডব মুভিকে সাপোর্ট করা উচিত যে তান্ডব মুভি এই যাচ্ছে একজন রায়হান রাফির ভালো একজন পরিচালনা, এটাই তো, এটা আসলে ক্ষমার কোনো উদ্দেশ্য নয়। তো আমার আশাবাদী যে তারা কিন্তু এই সমস্যাটা সমাধান করে ফেলেছে। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে আফরান নিশো কিছু ভুল বললেও যে ক্ষমা চাইতে হবে, এটার বিষয় কি দেখছো, এবং আফরান নিশো যে ক্যামেরাটা দিচ্ছে তান্ডব মুভি দিয়ে তার সুড়ঙ্গ মুভিতে যাবে, 2 থেকে 3 মিনিটের ক্যামেরাটা থাকবে, এটার জন্য কতটা খুশি হয়েছে। আর শাকিব খানের সাথে যে ক্যামেরা থাকছে এটা আসলে পরিচালক চাইছে, তারা কিন্তু সুপারস্টাররা চাইছে না যে এক সুপারস্টার আরেক সুপারস্টারের মুভিতে ক্যামেরা দেখ। তো এখন এটা সমস্যা সমাধান হয়ে গিয়েছে কিছুটা হলেও, এটা আমরা সকলেই জানি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে দুই সুপারস্টার যেন আবারও এক হয়ে যায়। তো এটা আমরা চাই, বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক উন্নতি হবে এই দুই সুপারস্টার যদি একসাথে ফিরে আসে, এক মুভিতে আসে, তো এটা সবার জন্য ভালো হবে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে, বাংলা মুভির জন্য ভালো হবে। তো এটা আমরা চাই যে সবাই গুজবে কান দিবে না বা মিথ্যের আপডেট কেউ শুনবে না, সঠিক আপডেটই জানবে। তো এটাই তো এই বিষয়ে কিন্তু আফরান নিশো তার ফেসবুক পেজ থেকেও কিন্তু কিছু বলছে না যে তিনি ক্ষমা চেয়েছেন বা shakibkhan তাকে ক্ষমা চাইতে বলছেন, এটা কিছুই বলেনি। এটা আসলে কতটা সত্য কতটা মিথ্যে এটা তো তোমরাই বলবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।